ঈদ উপলক্ষে উপহার তুলে দেওয়া হলো শিশুদের হাতে। সমাজ কল্যাণমূলক সংস্থান মানবতার পক্ষ থেকে ঈদ উপলক্ষে রবিবার লক্ষ্মীনারায়ণপুরের ঈদগাহ প্রাঙ্গণে প্রায় একশো পঞ্চাশ জন অসহায়, দরিদ্র এবং শারীরিক প্রতিবন্ধ ও বিধবা মুসলিম পরিবারের হাতে ঈদের উপহার হিসাবে লাচ্ছা শাড়ি ও ছোট ছোট শিশুদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়।
রমজানের একদম অন্তিম লগ্নে ঈদের প্রাককালে এখানে একটা সম্প্রীতির সভা করা হয়েছে এবং মানবতার পক্ষ থেকে এখানকার দুস্থ মানুষদের মধ্যে শাড়ি, লুঙ্গি এবং বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় তুলে দেওয়ার আয়োজন করা হয়েছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবকমূলক সংস্থা মানবতার সভাপতি মুর্তজা নেগাদান, ডক্টর বাবুল রহমান, ডক্টর আরিফ আহমেদ ঢোলা, পঞ্চায়েত প্রধান নিশিকান্ত ডাক্তার তাকিদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী সুমন মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর লস্কর সহ অন্যান্যরা।
আজকের ভারতবর্ষের যে অস্থির পরিস্থিতি, মানুষে মানুষে যে ভেদাভেদ, জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে একটা হানাহানি কাটাকাটির বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেই রকম একটা মুহূর্তের মধ্যে আজকে আমরা এখানে বসে আছি।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত সকল ব্যক্তিবর্গরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দু হাজার চব্বিশ ইয়ার এন্ডিং অডিটোরিয়াল সেশনে আমরা পনেরো লক্ষ টাকা বেশি মানুষের হাতে পরিষেবা দিতে পেরেছি, পনেরো লক্ষ টাকা বেশি, যেখানে আমরা দু হাজার তেইশ ইয়ার এন্ডিং এ আমরা সাত লক্ষ সামান্য কিছু টাকা আমরা মানুষের কাছে পরিষেবা দিতে পেরেছিলাম। ইনশাল্লাহ দু হাজার পঁচিশ বর্ষে আমরা তিরিশ লক্ষ টাকার বেশি মানুষের কাছে পরিষেবা দিতে পারবো।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।